আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে উত্তাল গাজীপুর। শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদে গতকাল দিনভর বিক্ষোভ ও সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মোজাম্মেল গণহত্যাকারী বলে আখ্যায়িত করেন হাসনাত আব্দুল্লাহ। অপরদিকে সার্জিস আলম বলেছেন, হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে সরকারের বিরুদ্ধে দাঁড়াবো। গাজীপুরে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি, একজন আহত। সদর থানার ওসি সাসপেন্ড, পুলিশ কমিশনারের ক্ষমা প্রার্থনা, ষোলো জন গ্রেফতার। চট্টগ্রামে ছাত্র জনতার বিক্ষোভ, বাধার মুখে ত্রাণ উপদেষ্টার গাড়ি। আরও কয়েক স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটের ঘটনা ঘটে, যেমন রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, ফরিদপুর, সুনামগঞ্জ ও বগুড়া এসব চিত্র লক্ষ্য করা যায়। সন্ত্রাস দমনে যৌথ বাহিনীর অভিযান, সারা দেশে অপারেশন ডেভিল হান্ট শুরু। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিস্তারিত জানাবেন আজ। সারা দেশে যৌথ বাহিনীর তিন লাখেরও বেশি সদস্য অভিযানে নেমেছেন। জয়েন্ট অপারেশনে জয়েন্ট অপারেশন স্থাপন করা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে। দেশের চলমান অবস্থা বিবেচনা করে সুপ্রিম কোর্টের সামনে অবস্থান নেয় সেনাবাহিনী। ছয় কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট। জরুরি সংস্কার শেষ করেই নির্বাচনে যাবে সরকার বলে জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল। তিনি আরও জানান, রাজনৈতিক দলের নির্বাচন চাওয়ার অধিকার আছে। ফেব্রুয়ারির মাঝামাঝি রাজনৈতিক দল সঙ্গে বৈঠক হবে বলেন তিনি জানান। চব্বিশের অপরাধের বিচার, তারপর অন্য কাজ বলে জানান জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। নির্বাচনে রুটম্যাপের দাবি, দ্রব্যমূল্যের অসহনীয় পর্যায়ে দ্রব্যমূল্যের অসহনীয় ঊর্ধ্বগতি তথা সহনীয় পর্যায়ে রাখা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাসহ নানা দাবিতে এগারোই ফেব্রুয়ারি থেকে রমজানের শুরু হওয়ার আগ পর্যন্ত সারা দেশে বিএনপি বলে জানান। গ্রেনেড হামলা, খালেদা জিয়া ও তারেক রহমানকে ফাঁসিয়েছেন ট্রান্সকম গ্রুপের দুটি জাতীয় দৈনিক প্রথম আলো ও the daily star. সম্প্রতি অপরাধ ও রাজনৈতিক বিশ্লেষকের আলোচনায় উঠে এসেছে এই ভয়ঙ্কর নীল নকশার চিত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, হত্যায় জড়িত চার পুলিশ কর্মকর্তা আটক। দুদকের জালে প্রভাবশালীরা, ছয় মাসে একশো আটাশ মামলা, অনুসন্ধান চলছে দুশো উনপঞ্চাশটি।
চট্টগ্রাম বন্দরের এনসিটি টার্মিনাল পাঁচ হাজার কোটি টাকার বিনিয়োগ চলে যাচ্ছে বিদেশিদের হাতে। আগের সরকারের বিতর্কিত সিদ্ধান্তের উপর চলছে কাজ। দাঁড়াতে পারেনি শেয়ার বাজার, চরম হতাশায় বিনিয়োগকারীরা। প্রতিদিন দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্র ও জাপানের কূটনীতিতে নতুন সোনালী যুগের ঘোষণা দেন ডোনাল্ড ট্রাম্প ও জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবা। দুই নেতা পরস্পরের প্রশংসার পাশাপাশি চীনের আগ্রাসনের বিরুদ্ধে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দেন। এগারো হাজার মেক্সিকান অভিবাসীকে ফেরত পাঠিয়েছে যুক্তরাষ্ট্র। আরও তিন জিম্মিকে মুক্তি দিল হামাস। ইসরায়েলে সাতশো চল্লিশ কোটি ডলারের অস্ত্র বিক্রিতে ট্রাম্প প্রশাসনের সম্মতি। শত্রুর হুমকি মোকাবেলায় পরমাণু অস্ত্র তৈরি করা হয়েছে বলে জানান উত্তর কোরীয় নেতা কিম জং উন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জাপানি প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার বৈঠকের পর এই বিবৃতি দিল কিম জং উন। রুশ বিদ্যুৎ গ্রিডের সঙ্গে সংযোগ বিচ্ছিন্ন করল তিন দেশ। দেশগুলো হল এস্তোনিয়া, লাটভিয়া ও লিথুয়ানিয়া। সংযোগ বিচ্ছিন্ন করে ইউরোপের সাথে দৃঢ় সম্পর্ক করতে যাচ্ছে দেশ তিনটি। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।